পার্টি হচ্ছে ভাই।
হয়ে গেছে।
ভাই এখানে আমাদের মিনহাজ ভাইয়ের মেয়ে হয়েছে, আল্লাহ দিলে ওই
উনি বিরিয়ানি পাক করাইতেছে।
ওই ওসিলায় আমরা একবেলা খাবো আর কি। মিনহাজ ভাই আমাদেরকে খাওয়াচ্ছে।
ও উসমান আয়, উসমান আয়, ওই উসমান আইতেছে, ও উসমান আইতেছে।
ইনশাল্লাহ। ও বা সিলুডি। ও আচ্ছা, কিসের পার্টি হচ্ছে?
উসমান আসছে।
এখানে ও আমার ইয়ো মিনাজ ভাই ইয়ো হইছে, একটা মেয়ে হইছে,
এদিকে দেন, আমার দেন।
মেয়ে হইছে।
না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মিনাজ ভাই, কি অবস্থা?
ইমো শেয়ার করিলে ইয়ো
এই তো আলহামদুলিল্লাহ।
তো মেয়ে, আপনার মেয়ের আগমন তাই না?
তোমার লাইভে দিও, স্মৃতি রাখো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মেয়ের আগমন সে উপলক্ষে আমরা সবাই ইনশাল্লাহ খাচ্ছি।
এই উপলক্ষে আমরা
আজকে বিরিয়ানি খাবো উইথ ডেজার্ট তো কিছু নাই।
না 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 ওকে, বিরিয়ানির জন্য মাংস সব কিছু কাটাকাটি চলছে তাই না? খবর উসমান?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
কাঁচামরিচ গাছ থেকে নিয়ে আসুক।
ওকে, বাগান থেকে কাঁচামরিচ সংগ্রহ করা হচ্ছে বিরিয়ানির জন্য। আজকে সবাই পাশে থাকবেন, বিরিয়ানি খাওয়া হবে রাত্রে। বিশাল বড় বিরিয়ানির পার্টি হচ্ছে, প্রায় পঁচিশ জন মানুষের আয়োজন।
পঁচিশ জন আছে, তাড়াতাড়ি বেশি, তাড়াতাড়ি বেশি।
হুম, পঁচিশ জনে খাবে। কয়জনের আয়োজন?
পঁচিশ জন, পঁচিশ জন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভরপুর ভরপুর খানা হবে এখানে।
হুম, গরুর মাংস, গরু এখানে গরুর মাংস সস্তা। আগেই ডিম রান্না হয়ে গেছে, ডিম বোনা, বিরিয়ানির সাথে ডিম বোনা হয়ে গেছে, প্রচুর মাংস। হুজুর কাঁচামরিচ যে দিলাম, কাঁচামরিচ তো নিচে যায় না।
কাঁচামরিচ নিচে
কাঁচামরিচ এই যে পানি দেওয়া দিলাম, কাঁচামরিচ বাইশেই থাকতেছে। দেন দেন একটু লাড়া দেন।
এ দিয়ে না
আজকে আমাদের হুজুরের কন্যা সন্তান জন্ম নিছে, তাই বিরিয়ানি পার্টি চলছে। মরিচ তো তলয় না রে ভাই।
একটু পরে যাবে।
তো আলহামদুলিল্লাহ সর্বশেষ ফাইনাল লুকে চলে আসলো আজকের বিরিয়ানি, তাই না?
ধনিয়া পাতাটা সহ খেলে ভালো।
হ্যাঁ,
ধনিয়া পাতা।
হ্যাঁ, ধনিয়া পাতা তো আছে, সালাদ আছে, সব কিছুই। তো ঠিক আছে, সাথে থাকেন, আরও দেখবেন। বিরিয়ানি।
হুম, মাশাল্লাহ, আপনি প্রমাণ করলেন যে আপনি একজন দারুণ, না বাবুর্চি না, দারুণ একজন রান্না করতে পারেন।
রাঁধুনি রাঁধুনি।
শেফ।
হ্যাঁ হুজুর, কি অবস্থা?
হুম, আলহামদুলিল্লাহ, যেরকম এক্সপেক্ট করছিলাম তার চেয়ে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো হয়েছে।
আমি তো আমি তো
অনেক ভালো হয়েছে ভাই,
হ্যাঁ
ফেসবুকে ডেজার দেওয়া লাগবে এবার।
অনেক ভালো হয়েছে।
যাক, মাশাআল্লাহ। পর্যাপ্ত খাবার আছেন, আছে, মন ভরে খান।